মোল্লা, কাঠমোল্লা, জেহাদি, পাকিস্তানের দালাল, বাংলাদেশ চলে যায়, এরকম মন্তব্য করছে আমার ফেসবুকে। আমার ছবি নিয়ে এই, কি বলে, জেল খাটা, উমুক তুমুক বিভিন্ন রকম মন্তব্য করছে এবং লিখছে।
রিসেন্টলি মোফাক্কারুল ইসলামকে নিয়ে ফেসবুকের মধ্যে একটি তোলপাড় চলছে, যেখানে মোফাক্কারুল ইসলামকে নানা রকম কটু কথা শোনানো হচ্ছে, এমনকি তাকে মোল্লা, কাঠমোল্লা নানা নামে আখ্যা দেওয়া হচ্ছে। আমরা এতদিন ধরে জেনে এসেছিলাম যে মোফাক্কারুল ইসলাম একজন অতি সাধারণ ভালো মানুষ, তিনি সর্বদা মানুষের পাশে থেকেছেন। কিন্তু আজ হঠাৎ করে মানুষ তাকে নিয়ে এরকম নিন্দে করছে কেন? তো চলুন একবার ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিতভাবে জানি।
কদিন থেকে দেখছি আমার ফেসবুকে মোল্লা, কাঠমোল্লা, জেহাদি উকিল, জেলখাটা উকিল, আরো বিভিন্ন রকম মন্তব্য করছে। তো আমার হাসি লাগছে এই সমস্ত ব্যাপার। মোল্লা, কাঠমোল্লা, জেহাদি, পাকিস্তানের দালাল, বাংলাদেশ চলে যায়, এরকম মন্তব্য করছে আমার ফেসবুকে। আমার ছবি নিয়ে এই, কি বলে, জেল খাটা, উমুক তুমুক বিভিন্ন রকম মন্তব্য করছে এবং লিখছে। আসলে আমার জ্ঞান সম্পর্কে যারা অজ্ঞ তাদেরকে আমি ক্ষমা করে দিই নর্মালি, কিন্তু আমার যারা কমেন্টে যারা লিখছে তারা আমার তো ফ্যান ফলোয়ার, যারা এগুলো মন্তব্য করছে তাদের, মানে রাজনৈতিক দিক থেকে যদি দেখা যায় তাদের যে হিরো তাদের 870 ফলোয়ার, আর আমার ফলোয়ার হচ্ছে 4.5 মিলিয়ন। বুঝতে পারলেন না? মানে মানুষের ভালোবাসার সমর্থন কতটা আছে, তাদের 870K, মানে 8 লাখ 70, আর আমার 4.5 মিলিয়ন। এত মানুষ ভালোবাসে আমাকে জাতি ধর্ম নির্বিশেষে। হঠাৎ করে ওই যে একজন লিখছে আপনাকে বয়কট করলাম, হ্যাঁ বয়কট না করলে প্রধানমন্ত্রী হয়ে যেতাম। Thank you Paritosh বাবু আপনার বয়কট করার জন্য, নাহলে হঠাৎ করে দেশের প্রধানমন্ত্রী হয়ে যেতাম। অনেকদিন ধরে মোল্লা, কাঠমোল্লা, জেহাদি প্রধানমন্ত্রী হয়নি, আপনি সাপোর্ট করেছিলেন বা লাইক করেছিলেন বলে আমি ইয়ে হয়ে যেতাম, কি বলে, প্রধানমন্ত্রী হয়ে যেতাম। যাই হোক, 25 দিন জেল খেটেছে, কি করেছে, শ্লীলতাহানি, বাপ রে বাপ, না জানি কত কি বলে সব কমেন্ট করছে দেখছি। তো ওই কমেন্টের উপর প্রত্যেককে এক এক করে দিতে যাওয়ার তো ব্যাপার নাই। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি আর কি অ্যাকচুয়ালি বলছে কমেন্ট। একটা মেয়ে কি করেছিল, আমার উপর শ্লীলতাহানির মামলা করেছিল, জেল খেটেছি 45 দিন, জেল খাটা উকিল অনেকে বলছে। But in her statement above কোর্টে এই যে good bye, give a complete good bye of the entire allegation, ঠিক আছে, Mofakkerul Islam as found not guilty offence. তো এগুলো মামলা মকদ্দমা যদি আমাদেরকে বোঝাতে হয় হঠাৎ করে, তাহলে এটা দৃষ্টিকটু ব্যাপার। কিন্তু আমার অনেক ভালোবাসার মানুষ যারা আমাকে দেখে, তারা বিভিন্ন রকম মন্তব্য করছে, তাদের উদ্দেশ্য এবং এই সমস্ত মানুষ যারা বিভিন্ন রকম কমেন্ট করছে, এরা অ্যাকচুয়ালি শিক্ষাগত যোগ্যতা যাই থাক না কেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির ছাত্র, আর আমরা পড়াশোনা করে 2013 সালে অ্যাকচুয়ালি কি হয়েছিল, মানে আজকের মোফাক্কেরুল ইসলামকে যারা দেখছেন, আজকের মোফাক্কেরুল ইসলাম মানে এই ওই this that না, 2013 সালেও ছিলাম, বুঝতে পারলেন না? 2013 সালে এই যে কলকাতা হাইকোর্ট, আচ্ছা এই রায়টা কোথায় পাবেন? এই যে জেল খাটা এই করেছে, মেয়েকে এই করেছে, এই যে ইন্টারনেটে গুগলে এইভাবে মারবেন, এইভাবে ক্লিক করতে দেখা করে, হ্যাঁ এই যে মোফাক্কেরুল ইসলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট, এটা ক্লিক করলে পুরো রায়টা, যে এটা নিয়ে ভিডিও করেছে বা আর কিছু করেছে, 20 টাকা খরচ করে যদি রায়টা উঠিয়ে দেখিয়ে দিত তাহলে হতো না, কিন্তু এটা তো আসল উদ্দেশ্য না। এইভাবে ইন্টারনেটে পুরো জাজমেন্টটা পেয়ে যাবেন। এবং ওখানে মেয়ে নিজেই স্বীকার করেছে যে এই যে পুলিশ বা ইয়ে যারা ফলস এলিগেশন ছিল আর কিছু ছিল, মিথ্যা মামলা ছিল। তো এরকম অজস্র মিথ্যা মামলা মানুষ মানুষের উপর দিচ্ছে, আর সেটাকে 2013 সালের ঘটনাকে নিয়ে আজকের বাজার গরম।